বন্ধুরা, আমি Rinku হেসেলের রীতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা আমের আচারের রেসিপি দেখাবো। আসুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমগুলোকে টুকরো টুকরো করে কেটে একটু নুন হলুদ মাখিয়ে একদিন রোদে শুকিয়ে নেব। এবার ফ্রাই প্যানে 1 চামচ সর্ষে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর অল্প একটু রাঁধুনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা একটু রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমগুলোকে ছেড়ে যেই ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতন চিনি আর কালারের জন্য একটু বিটরুট ব্যবহার করেছি। যখন চিনিটা মেল্ট হয়ে আসবে আমের সাথে, তখন আমি গুঁড়িয়ে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম। আমার আমের আচারটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা জারের মধ্যে ভরে রাখলাম। আমের আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।